নমস্কার বন্ধুরা, Ripa's Family তে সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আর আজকে রান্না হবে বেগুনের একটা রেসিপি। রেসিপিটার নাম হচ্ছে বেগুন বাহার। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আজকে এই বেগুনটা দিয়ে হচ্ছে তরকারিটা রান্না হবে। তো এই বেগুনের বোটাটা আমি আর ফেলবো না, বোটা সহই আমি কেটে নিব। একটা বেগুনকে আমি চার ভাগ করে নিব। এভাবে আমি সব বেগুনগুলো কেটে নিব। আর বেগুন হচ্ছে জলে ভিজিয়ে না রাখলে বেগুনগুলো সব কালো হয়ে যায়, তাই আমি জলে ভিজিয়ে রাখছি। এভাবে আমি এক এক করে সব বেগুনগুলো কেটে নিব। দেখুন, বেগুনগুলো কেটে আমি জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে না রাখলে হচ্ছে বেগুনগুলো সব কালো হয়ে যাবে। এখন আমি মশলাগুলো বেটে নিব। এই মশলাগুলো আমি এই শিলপাটায় করে নিব। শিলপাটায় মশলাগুলো করলে অনেক টেস্টি হয়। আগে মা কাকিমারা যে শিলপাটায় রান্না করতো এগুলো অনেক বেশি টেস্টি হতো। এখন আমি দিয়ে দিব অল্প কিছু জিরে, জিরের সঙ্গে দিয়ে দেব অল্প কিছু ধনিয়া, আর হচ্ছে কয়েকটা গোটা শুকনো মরিচ। এগুলো এখন আমি বেটে নিব। আমার এই মশলাগুলো বাটা হয়ে গেছে। এখন আমি অন্য যে মশলাগুলো আছে সেগুলো বেটে নিব। আমি এগুলো দেখুন কত সুন্দর করে একদম হাতের সাহায্যে ফিনিশ করে বেটে নিয়েছি। এখন আমি অন্য যে মশলাগুলো আছে ওইগুলো আমি এখন বেটে নেব। আমি নিয়ে নিয়েছি পাঁচ ছয়টা মতো কাজু আর চার চারটের মতো হচ্ছে কাঠবাদাম এগুলো, আর হচ্ছে অল্প একটু আদা নিয়েছি। এই আদাটা এখন আমি বেটে নিব। আমার এই মশলাটাও বাটা হয়ে গিয়েছে। এখন আমি এই নামিয়ে রাখবো।
এখন আমি হচ্ছে কিছু সরিষা বেটে নিব। আর এই রান্নার জন্য সবথেকে মেইন উপাদান হচ্ছে এই সরিষা। আর সরিষার মাঝে আপনি যখন হচ্ছে একটু তেল, তারপরে একটু হলুদ, একটু লবণ আর একটা কাঁচামরিচ দিবেন, তখন আর আপনার সরিষাটা কখনো তিতো হয়ে যাবে না। অনেকে হাতে হচ্ছে তেতো হয়ে যায় সরিষা। একটু দিয়ে দিচ্ছি লবণ, হালকা একটু হলুদ আর হচ্ছে একটা কাঁচামরিচ। এটা দিয়ে সরিষাটা আমি এখন বেটে নিব। আমার সরিষাটা বাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমার সব মশলাগুলো এখন প্রস্তুত হয়ে গেছে, এখন আমি রান্নার কাছে চলে যাব। তাহলে চলুন রান্নার কাছে। এখন আমি আগে যে বেগুনটা কেটে রেখেছিলাম প্রথমেই, ওই বেগুনটা এখন লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। দিয়ে দিচ্ছি এক এক চামচ মতো হচ্ছে হলুদ আর এক চামচ মতো হচ্ছে লবণ। এটা দিয়ে মাখিয়ে এখন আমি ভেজে নিব। এখন আমি কড়াই দিয়ে দেব পরিমাণ মতো তেল। এখন আমি এই তেলের ভিতরে সুন্দরগুলো সুন্দর করে বেগুনগুলো ভেজে নিব। বেগুনগুলো আমার এপুট ওপুট করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব, কারণ বেগুন তো একটু নরম হয়, একটু বেশি ভাজলে তখন আবার একদম ভেঙে যাবে। বাকি যে বেগুনগুলো আমার আছে এখন এই তেলের ভিতরে আমি সেই বেগুনগুলো ভেজে নিব। আমার এই বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে নামিয়ে নিব। বেগুনটা অনেক ভালো ছিল, কারণ বেগুনে দেখবেন অনেক তেল টেনে নিয়ে যায়, কিন্তু এই বেগুনটা অতটা তেল টেনে নেয়নি। এখন এই যে তেলটা আছে এই তেলের ভিতরেই আমি এখন রান্নাটা করব। দিয়ে দিব ফোড়নের জন্য এখন গোটা জিরে, আপনার হচ্ছে দুটো শুকনো মরিচ, আপনার হচ্ছে দুটো তেজপাতা, আর হচ্ছে দু টুকরো দারুচিনি, আর হচ্ছে একটা ফল। এখন আমি যে মশলাগুলো তখন বেটে রেখেছিলাম ওই মশলাগুলো এখন আমি দিয়ে দিব। এখানে হচ্ছে আদা, তারপরে জিরে হচ্ছে জিরে, মরিচ, এগুলো সব আছে। সব মশলাগুলো এখন আমি দিয়ে দিলাম। এই মশলাগুলো এখন আমি সুন্দর করে হচ্ছে ভেজে নিব। আগে দিয়েছি হচ্ছে মরিচ, জিরে, ধনিয়া। এখন হচ্ছে দিয়ে দিব আপনার কাজু আর কাঠবাদাম বাটাটা। এখন সব মশলাগুলো আমি সুন্দর করে কষিয়ে নিব। মশলাগুলো ভাজছিলাম আর এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, ধনিয়ার যে একটা ফ্লেভার এটার, তারপরে হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম, এগুলোর সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। এখন আমি হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিব হচ্ছে জল। দেখুন কালারটা দেখতে কি হয়েছে, লাল লাল একদম। এই হচ্ছে বাটা মশলার, ঘরের মশলার একটা গুণ, এত সুন্দর হয় গ্রেভিটা দেখতে। আগে আমি যেহেতু লবণ দিয়েছিলাম তাই আমি এখন দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ, আর হলুদও দিয়েছিলাম তাই এখন দেবো হাফ চামচ মতো হলুদ। এখন আমি হচ্ছে সব মশলাগুলো এখন ফুটিয়ে নিব সুন্দর করে। আমার গ্রেভিটা এখন ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিব আগে যে আপনার সরিষাটা বেটে রেখেছিলাম ওই সরিষাটা দিয়ে দিব এখন। এখন আমি এর ভিতরে আগে ভেজে রাখা বেগুনগুলো এক এক করে দিয়ে দিব। সব বেগুনগুলো দিয়ে দিয়েছি। এখন আমি আর বেশি নাড়াচাড়া করব না, তাহলে বেগুনগুলো ভেঙে যাবে। এখন আমি দুই মিনিট মতো রান্না করে নিব। নামানোর আগে আমি দিয়ে দিব একটু কাঁচা সরিষার তেল উপর দিয়ে। দেখুন কতটা সুন্দর আর কত কম সময়ের ভিতরে আমি এত সুন্দর একটা রেসিপি রান্না করলাম। আপনাদের বাসায় অতিথি আসলেও অতিথি আপ্যায়নে এমন একটা রেসিপি রাখতেই পারেন। একদিন বাসায় করে খেয়ে দেখবেন, অনেক সুন্দর খেতে। আমার রান্না শেষ, এখন আমি নামিয়ে নিব। ভিডিওটা আর বড় করলাম না। তো সবাই ভালো থাকবেন, আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আর আমার দেখুন কত কম সময়ের ভিতরে তৈরি হয়ে গেল বেগুন বাহার। আমার রান্না শেষ, এখন আমি নামিয়ে নিব। আর হচ্ছে এই রেসিপিটা আপনি রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, ভাতের সঙ্গে সব কিছুই সঙ্গেই খেতে পারবেন। এখন আমি হচ্ছে কারিটা নামিয়ে নিব। দেখুন আজকে আমার কত সুন্দর হয়েছে বেগুন বাহারটা। তো সবাইকে আবারও বলছি যে একদিন বাসায় ট্রাই করে দেখবেন কত সুন্দর হলো। আপনি না খেলে তার আপনি বুঝতে পারবেন না। তাহলে ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই।